বাচ্চাটা শুটকি মাছ খাচ্ছে, দেখো তোমরা।
কি করছো?
এই পিঠে বানাচ্ছি। পিঠা, পায়েস, সরু চাকুলি, দুধ পুলি।
এখন আমি জ্যাকেটটা পরবো। হ্যালো এভরিওয়ান, এখন আমি যাব মাসি বাড়ি। আজকে মাসি বাড়িতে খাওয়া দাওয়া রয়েছে। তো মা বাবা সকালেই চলে গেছে, আর আমি এখন রেডি হলাম, কারণ আমি গেছিলাম দুটো আমার কাজ ছিল, দুটো মাসাজ ছিল মালাইকেশ্বরে। তো ওই কাজটা করে জাস্ট আমি আসলাম, এসে স্নান টান করে রেডি হলাম। আর এখন আমি যাব মাসি বাড়ি। ওখানে সবাই আসবে, বৌমনি টৌমনি সবাই আসবে। আজকে অনেক দিন পর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে। তো চলো তোমাদের সাথে এই ব্লগটা আমি শেয়ার করব, তোমরা দেখতে থাকো। কি করছো মা?
এই যে শাক বাছছি।
কি শাক এটা?
কলই শাক। মাসির বাড়িতে এসেছি, আসার সময় বাজার নিয়ে এসেছি। ওই যে বাজার ওখানে। এখন কি করবো, সময়টা কাটাচ্ছি শাক বেছে।
আমার মেশো, এই যে মেশোদের বাড়ির মন্দির। মাসি এখানে কাজ করছে সব। কি করছো?
এগুলো পিঠে হবে, চাল।
সব রান্নাবাড়ি হয়ে গেছে?
হ্যাঁ, ওই যে গামলা সব।
সব দেখিয়ে দেবা খাওয়ার আগে। কি ও মা, কতদিন পর আসলা?
অনেকদিন পর আসলাম।
অনেকদিন পর?
হ্যাঁ।
এই যে আমাদের বল্টু রানী, বল্টু বল্টু।
অনেকদিন পর আসলাম।
যে মাসি এখানে সমস্ত গুছাচ্ছে। এখন সবাই মিলে আমাদের এইখানে খাওয়া দাওয়া হবে। এই জায়গাটা পুরো খোলা, অনেকটা জায়গা রয়েছে।
আজকে আসলে আমরা সব একসাথে হয়েছি, করবো বলে আজকে সব এক জায়গায় হয়েছি। এত বরুণদা আছে, শৈলেন্দা আছে। তোর নামটা কি রে ভাই? ভাই সায়নী ধর।
দেখি আজকে কি কি মেনু করেছে, দেখা যাবে একটু পরে। তো মাসি বাড়িতে আজকে এসেছি, কি কি করলা রান্না?
ভাত হয়েছে।
কাঠে কাঠে রান্না হয়েছে, তাই তো?
পিকনিকের মতো করা হয়েছে, আচ্ছা, এটা হচ্ছে বেথো শাক বেগুন দিয়ে, ঠিক আছে।
সব কাঠে রান্না হয়েছে।
এটা হচ্ছে শুটকি মাছ, সবজি দিয়ে শুটকি মাছ। আর এটা হচ্ছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো এটা কি, চিকেন। আর এটা হচ্ছে মাথা দিয়ে মুগ ডাল, মাথা দিয়ে মুগ ডাল, ঠিক আছে। এই সব ব্যাটালিয়াম বসেছে, তোমরা দেখো, আমরা খাই।
কোনটা খাবি প্রথমে?
মাংস।
এই যে এইখানে রান্নাটা হয়েছে মাসি বাড়ির, এইখানে সমস্ত রান্না এখানেই হয়েছে। যে সেজো মাসির বাড়িতে আছি, এটা হচ্ছে আমার বড় মাসি। আর এখানে সব রান্নাগুলো এই আমার মাসি।
রান্না।
তুমি কি কি রান্না করছো বলো?
আমি রান্না করেছি বেতর শাক করেছি, ও মাথা দিয়ে মুগ ডাল রান্না করেছি।
কি মাথা, কিসের মাথা সেটা বলো?
রুই মাছের মাথা দিয়ে।
হ্যাঁ, কাতলা মাছের মাথা ছিল ওটা।
ওরা কাতলা মাছ, শুটকি মাছ সবজি দিয়ে করেছি, মাংস করেছি, ভাত রান্না করেছি। তারপরে তোমার ইটা দেখাসনি, এই ওই যে তোর পিঠাটা, ও পরে ওটা হবে, ওটা আবার মেজো বোন করবে।
ওইটা পরে হবে।
সেকেন্ড হাফ, এটা ফার্স্ট হাফ।
অনেকদিন পর এই যে সবাই বসেছে। এই বৌমনি প্রথমেই বসে পড়েছে আমাদের ছেড়ে খেতে।
সেই সকাল 8:30 ভাত খেয়েছি।
হ্যাঁ, ছেলেকে নিয়ে গেছিল স্কুলে। কোন স্কুলে পড়িস বলে দে?
এই বাচ্চাটা শুটকি মাছ খাচ্ছে, দেখো তোমরা।
বক্তব্য রাখতে হলো বাচ্চাকে, বক্তব্য
মাছ বাঁচবো কোথা থেকে?
ও এখন শুটকি মাছ খুঁজছে।
রুজি কিছু বল। হ্যাঁ রুজি কিছু বল শুটকি মাছ সম্পর্কে।
শুটকি মাছ কেমন লাগে বল তো?
ভালো লাগে প্রচুর।
ঠিক আছে, আবার যখন পাবো দেবো।
আরে এই যে হচ্ছে ধনে পাতার চাটনি।
আমি ফেলে দেবো, ফেলে দেবো।
হ্যাঁ, এখানে
তো শুটকি নাও, আমি দেবো না, হাত দেবো না।
তো ভালোই খাওয়া দাওয়া হবে আজকে। এই যে সবাই বসে গেছে এখানে, আমিও বসবো একটু পরে। কোয়েল আসুক, কোয়েল স্নানে গেছে, কোয়েল আসলে আমি আর কোয়েল বসবো। এখানে কি হয়েছে?
খেয়ে নাও, চেয়ারে চেয়ারে খেয়ে নাও। কৃষ্ণেন্দু খেয়ে নাও, কৃষ্ণেন্দু নাও।
ফিটিং হয়ে গেছে।
ভাত বসাতে হবে
কি ভাত বসাতে হবে?
না না,
এখানে বোতল দাও।
কে চাইছে? আরে শুটকি মাছ লিপিরে বললাম 2-3টা আছে, সে আর দিয়া দে, বাচ্চারা শুটকি মাছ চায়।
কি বলতো, কেমন খাচ্ছিস?
ভালো ভালো।
তরকারি দেবো, একটু তরকারি দেবো?
হ্যাঁ, নিয়ে এলো না।
না দে, রাত হয়ে গেছে, লোকটা বাড়ি যেতে পারেনি।
সেটা কিছু
সবাইকে দিচ্ছি।
কিসে আমরা পাতাতে খাবো না?
পাতাই খাবি, একটা কিছু নিয়ে বস।
আমাকে প্রথমে শুটকি মাছ দেবা, আমি কোনো শাক খাবো না কিন্তু।
কি খাবে ও?
শাক খাবে না, শুটকি মাছ খাবে।
বাচ্চাটাকে সেফটি পিন দিয়ে খুঁচিয়ে
ওই শুটকি মাছ তো আমি যাবি না, খাও।
যে বাচ্চাটাকে সেফটি পিন দিয়ে খুঁচিয়েছিল না, যে বড় করে জি মাটা একটা মহারাজ ঠিক ওই টাইমেই বেরোচ্ছে, ওনাকে দেখে মহারাজটা পিছন দিকে হাঁটা দিয়েছে।
ঠাকুমা
ওরা তো এই যে আমরা যে ভিতর দিয়ে আসি, আমাদের সেদিন দেখছে আমরা বেরোচ্ছি,
তাড়াতাড়ি মাংস দিয়ে খাবি তো।
মহারাজরা গাড়ি দিয়ে নামছে না, আমরা বেরিয়ে গেলাম, তারপর নামলো, বলছে আপনারা তাড়াতাড়ি বেরোন, মহারাজরা নামলো।
আপ টু ডেট নাকি?
তুই খাবি কি করে?
আপডেট না, আপ টু ডেট।
ওইটা বসে ওইটা ওদিকে দে, ওদিকে রিয়ারে দে।
নাই তো নে খা।
শুটকি মাছ কি যে ভালোবাসে ও শুটকি মাছ খেতে, মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
দেখ এটা কি বেগুন না?
আমাকেই দাও আগে, মাছ এই ডাল দাও একটু।
এই হলো, বসে পড়লাম আমি। তোর কি হয় না, ও নিজেও করবে না।
এই যে আমি নিয়ে নিচ্ছি এখানে ভাত আর শুটকি মাছ।
যে দীক্ষা দেবে তারা বলে
আরো আন্টি মাংটি রাখতে যায়।
নাহলে হবে না।
কম পাবি, অনেক নুন কম পাবি।
আর ওর বলছে জুতো দেখি তুমি হবে।
শুটকি মাছে পাবি।
এই দিতে এক ভাত খেয়ে নি।
ঝোল দেবো?
কি দিয়ে? শাক। আমি আমার শাকটা খাই না।
এই রাস্তায়
ও এখন আমার সাথে বাড়ি যাবে।
পরান দত্ত দৌড়াচ্ছে।
বলেছিলি যে বাড়ি গিয়ে ঘুমিয়ে
আমরাও যাবো তো।
ডালটা বেশ ঘন হয়েছে, মেশো আর বলবে না, ঘন হয়েছে ডালটা।
করে মুখে দেওয়ার মাংস।
এদের সাথে ওটা হয়েছে, বুঝলেন?
কি করছো?
এই পিঠে বানাচ্ছি, পিঠা পায়েস।
সে তো মোটামুটি দুপুর দিয়ে শুরু করেছো গো।
সরু চাকুলি, ও একটু এখানে রাখছি।
হ্যাঁ, একটা দেড়টা দিয়ে তো শুরু করেছো।
পিঠা পায়েস, সরু চাকুলি, দুধ পুলি।
কোথায় এগুলো?
এগুলো বানানো হচ্ছে,
টেবিলে বানানো আছে ওই ঘরে।
কোথায় টেবিলে বানানো আছে?
চষি
চষি দেখ, ওগুলো সব বানানো রয়েছে।
মোটামুটি একটা থেকে এই যে দুই বোন, ওখানে আরেক বোন, তিন বোন মিলে এই করছে। দুধের বাটির মধ্যে আমাকে জল করে দিয়েছে, দুধের যে সাদা ব্যাপারটা ওটা উঠে এসছে।
টেস্টিং হচ্ছে গুড়টা কাটবে কিনা।
খাস না, ঘুরতে গেলে আর পেটে ব্যথা হয় না, ঘরে থাকলে পেটে ব্যথা, পেটে ব্যথা।
পেটে ব্যথা করছে আমার, একটু তো চা দিতে গেলাম।
হ্যাঁ এখন তো যাবেই।
গেলাম। এই যে ওইখানে এক মাসি বসে আছে। তোমার হয়ে গেছে সব করা? এই যে এইটা এইটা এই যে এগুলো সব পাকিয়েছে। এখন আমরা একটু বেরাবো। এই যে রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে আমি। এখন আমি জ্যাকেটটা পরবো, জ্যাকেটটা না পরলে হবে না, ঠান্ডা আজকে সেরকম খুব একটা নেই। তো রেডি হয়ে গেছে, জ্যাকেটও পরে নিয়েছি। আমার শরীরটা খুব একটা ভালো না, পেটে খুব যন্ত্রণা করছে। তো এর মধ্যে গিয়ে একটু ঘুরে আসি, আমি আর বোন বেরাবো।
তো গাইজ আমি আমার জুতো খুঁজে পাচ্ছি না। এদিকে আমার জুতো, ওর জুতো।
তো আমরা গঙ্গার ঘাটে এসেছিলাম, এখন আমরা বাড়ি যাচ্ছি। এই যে বোন ওখানে আইসক্রিম নিচ্ছে। তো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।